জাপানে জাপানিজরা বাংলাদেশিদের কিভাবে দেখে? আপনারা হয়তো জানেন যে জাপান এবং বাংলাদেশের সম্পর্কটা অনেক পুরনো। জাপানিদের চোখে আসলে আমাদের ভালো দিক খারাপ দিক দুটোই আছে, তবে সবচেয়ে বেশি হচ্ছে ভালো দিকটা। কারণটা হচ্ছে জাপানিজরা আপনাকে বিশ্বাস করতে জানে। ডে বাই ডে জাপানে বাংলাদেশিদের সংখ্যা অনেক বাড়তেছে, যার কারণে বাংলাদেশ নামটা জাপানের বুকে অনেক পরিচিতি লাভ করতেছে। এখন জাপানের প্রত্যেকটা শহরে মোটামুটি বাংলাদেশিদের সংখ্যা বাড়তেছে। বাংলাদেশিরা আমরা একটু চালাক, সেটা ভালো করে জানেন। বেশিরভাগ জায়গাতেই এখন আমরা পার্ট টাইম জব করি অথবা ফুল টাইম জব করি, সবাই চেষ্টা করে যে অলওয়েজ আমাদের দেশের রেপুটেশন রক্ষা করার জন্য। লাইক আপনি যখন একটা কোম্পানির সাথে চিট করবেন, তখন আপনি ওই কোম্পানির সাথে চিট করেন নাই, চিট করেছে পুরো একটা দেশ, আপনার মাধ্যমে একটা দেশের রেপুটেশন আসবে। বাংলাদেশ থেকে সরাসরি যখন জাপানে আসে তখন হয়তো প্রথম প্রথম আমরা সবাই ভুল করে ফেলি, কিন্তু বেশিরভাগ মানুষই দিন শেষে তা শুধরিয়ে নেয়, যার কারণে জাপানিজদের চোখে বাংলাদেশিরা এখনো অনেক সুন্দর একটা দেশের মানুষ হিসেবে পরিচিত আছে। আমার কথাগুলোর সাথে যদি একমত হয়ে থাকেন কমেন্ট করে জানান।